নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর বাড়ির বক্স বানাতে বানাতে আমি একদম ছোট থেকে টেস্টিং শুরু করছি, অর্থাৎ ছোট বলতে 6 ইঞ্চি হয়, 6 ইঞ্চিও বানাচ্ছি, ঠিক আছে। কয়েকজন ভাইয়ের রিকোয়েস্টে 6 ইঞ্চিও বানাচ্ছি। আর এখন আমি ভিডিওর মধ্যে উপস্থাপন করব 8 ইঞ্চি দুটো স্পিকার অনলি, খুব কম খরচে। ভিডিও শেষে আমি ডিটেলসে আলোচনা করছি। তো 8 ইঞ্চি দুটো স্পিকার আমার কাছে দেখতে পাচ্ছেন, এই দুটো স্পিকার কিন্তু হ্যান্ডমেড স্পিকার। তো সুইটনেরও স্পিকার আছে আমার কাছে 8 ইঞ্চি, বাট সুইটনের স্পিকারের থেকে এই হ্যান্ডমেড স্পিকারের মধ্যে তফাৎটা কি প্রথমে বলে দিই। সুইটনের স্পিকারের মিড ফ্রিকোয়েন্সিটা বেশি হচ্ছে, আর এই হ্যান্ডমেড স্পিকারগুলো এগুলো হচ্ছে উফার, ঠিক আছে। উফার হওয়ার জন্য এদের কি হচ্ছে না, বেসটা অনেক বেশি হয়, ঠিক আছে। ম্যাগনেটটা একটু বড় দেওয়া থাকে। তো যদি আপনাদের এরকম হ্যান্ডমেড স্পিকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন। আরেকটা কথা বলি যে এই স্পিকার দিয়ে আমার 8 ইঞ্চি বলতে এই বক্সটা আমার দোকানে ছিল পুরনো, আমি নতুন ক্যাবিনেট বানাতে দিয়েছি, আসলে আপনাদেরকে ভিডিও দেবো। তো বেসের জন্য আলাদা ক্যাবিনেট হয়, আর অ্যাকচুয়ালি এই ক্যাবিনেটটার পেছনটা সরু জেবিএল টাইপের, সেই জন্য এগুলো হচ্ছে মনিটর বক্স, এগুলোতে বেস কম হয়। এগুলো হচ্ছে বিয়ে বাড়ি বা ছোটো অনুষ্ঠান বাড়িতে যেগুলো গুটি বক্স বলা হয়, সেই গুটি বক্স দিয়ে আমি টেস্টিং করছি, কিন্তু বিভৎস প্রেসার হচ্ছে, মানে না আপনারা শুনলে কানে বুঝতে পারবেন না। এই দুটো 8 ইঞ্চি স্পিকার আমার রয়েছে 60 ওয়াট করে, মানে 60 ওয়াট করে, 60 ওয়াট দুটো 8 ইঞ্চি স্পিকারকে আমি বাজাচ্ছি আমার হ্যান্ডমেড তৈরি অ্যাম্পলিফায়ার দিয়ে, হ্যান্ডমেড স্পিকার সাথে হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু 200 ওয়াট, কিন্তু আমি এটাকে বাজাচ্ছি, বেশিক্ষণ বাজানো চলবে না, তাহলে স্পিকারের কয়েল কেটে যাবে। জাস্ট আমি টেস্টিংটা করে নিলাম। আর এই অ্যাম্পলিফায়ারটা নিয়েছে, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দক্ষিণ 24 পরগনার এক ভাই, দক্ষিণ 24 পরগনার এক ভাই আমাকে 1000 টাকা দিয়ে অর্ডার দিয়েছিলেন এবং তার অ্যাম্পলিফায়ার কিন্তু রেডি হয়ে গেছে। আগামীকাল দক্ষিণ 24 পরগনায় আমি এই অ্যাম্পলিফায়ারটা পার্সেল করে পোস্ট অফিসের মারফত কুরিয়ারে আমি পাঠিয়ে দেবো ভাইয়ের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের এরকম হ্যান্ডমেড 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয়, মানে এই অ্যাম্পলিফায়ারটাতে এই স্পিকারটা 4 পিস বাজবে, ঠিক আছে। মানে 60 ওয়াট যদি দেন, অর্থাৎ 60 ওয়াটের দুটো আর এদিকে 60 ওয়াটের দুটো, মানে 120 120 240 হচ্ছে। 200 ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে 4টে স্পিকার খুব সুন্দরভাবে বাজবে, ঠিক আছে। আর এই ক্যাবিনেটটা 4 চৌকো করে দিলেই এটার বেস হবে, ওয়েট বেস হবে, ঠিক আছে। আমার ক্যাবিনেট বানানো চলছে, আপনাদেরকে পরপর আমি ভিডিওগুলো শেয়ার করবো, জাস্ট এখন টেস্টিং করছি। তো স্পিকারগুলো আমার কাছে আছে, বন্ধুদের যদি প্রয়োজন হয় অবশ্যই পেয়ে যাবেন। এবারে বলি এই মেশিনটার মধ্যে কী কী ফিচার্স আছে। কি বাবু, মেশিনটা দিয়ে কেমন বাজছে তোমার দুটো স্পিকার?
ভালো বাজছে।
বন্ধুদেরকে বলে দাও যে আমার এই স্পিকার দুটো আজকে দারুণ বাজছে,
এই দুটো দারুণ বাজছে, এই দুটো স্পিকার দারুণ বাজছে, তোমরা নিয়ে চেক করতেও পারুন।
ওদিকে ক্যামেরা দিকে দেখে বলো। ও বাবা, নিয়ে দেখতে পারো? ও বাবা, ওটা নিয়ে দেখতেও পারো।
ঠিক আছে, দেখুন আমি মেশিনটা, ক্যামেরাম্যান একটু সামনে আসুন, এই মেশিনটা দেখান। হ্যাঁ, তো দেখুন এটা হচ্ছে আমার মাস্টার ভলিউম করা আছে। আচ্ছা, এখানে FM আছে, ইউএসবির জন্য এই ঘাটটা দেওয়া রয়েছে, মানে এই প্যানেলটা অ্যাক্টিভেট হয়ে যাবে এই সুইচটা দেওয়া থাকলে। ওকে, আচ্ছা, এরপর এটা দেখুন লাইন, এইটা প্রেস করে দিলে পেছনে আমার ইনপুট করা আছে আলাদা করে, সেটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এটা ডিভিডি, এটার কোনো কাজ নেই, হয়ে গেল। আর এইখানে দেখুন বেস, এটা বেসের ভলিউম, এটা টুইটারের ভলিউম, আর এটা হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্স বলতে এটা ব্যালেন্স নেই, যে বন্ধু নিয়েছে ওনার মাইক্রোফোন একটা হাঁকাকির জন্য লাগবে, সেই জন্য এইটা মাইক্রোফোনের ইনপুট দিয়ে এটা মাইক্রোফোনের ভলিউম করে দেওয়া হয়েছে। মানে এতে মাইক্রোফোন ইনপুট করে এটা বাড়ালেই সাউন্ডটা মাইক্রোফোনের বাড়বে, আশা করি বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে লেভেল লাইট, অর্থাৎ এই লেভেল লাইটটা কিন্তু প্রথম দিকে আমরা দিতাম না, অনেক বন্ধুদের রিকোয়ারমেন্ট আছে, সেই জন্য আমরা কিন্তু লেভেল লাইট দিচ্ছি, কারণ লেভেল লাইট দিলে অনেকটা দেখতে ভালো লাগছে এবং বুঝতে পারা যাচ্ছে যে আমার লালে চলছে কিনা। আর এটা কিন্তু পাওয়ার সুইচ একটা, দেখে নিন, যে আমি পাওয়ারটা অফ করে দিলাম, আবার পাওয়ারটা দিয়ে দিলাম। আর ভেতরে কিন্তু একটা ফ্যান রয়েছে। আর এই ভিডিওতে আমি খুলে দেখাচ্ছি না এই অ্যাম্পলিফায়ারটার ভেতরে কী কী পার্টস আছে। আমার TMS sound YouTube এবং TMS sound ফেসবুকে যদি আপনারা যান তাহলে ডিটেলসে জানতে পারবেন যে ভেতরে কী কী পার্টস দিয়ে এই অ্যাম্পলিফায়ারটা তৈরি হচ্ছে। আর ওপরে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ছোট পটকা বড় ধামাকা, এটার নাম বাবু ছোট পটকা বড় ধামাকা, সেইটা, এটার নাম কি?
ছোট বাচ্চা বড় ধোঁয়া
হ্যাঁ, এটাকে কি বলে?
Pressure.
Pressure board, yes. তো এটা হচ্ছে প্রেসার বোর্ড। এইটা হচ্ছে 8 ইঞ্চি 10 ইঞ্চি সেট আপের জন্য, ঠিক আছে, 12-র উপরে হবে না, 12 ইঞ্চি 15 ইঞ্চির জন্য আর একটা আমার আলাদা প্রেসার বোর্ড রয়েছে। তো এইটা আমি অনেক ভাইকেই পাঠিয়েছি, অনেকেই ফোন করেছিলেন এবং ভালো রেজাল্ট আমি ফিডব্যাক পেয়েছি। তো দেখুন এটা হচ্ছে মেন ভলিউম, আর B1 B2 মানে দু রকমের প্রেসার আছে। এটা হচ্ছে সামনের বেস হবে, এটা হচ্ছে দূরে বেস হবে। এবার দুটোকে অ্যাডজাস্ট করে যদি স্পিকারকে মেজারমেন্ট করা হয় তাহলে খুব ভালো বাজবে। আর এটা হচ্ছে টুইটার, ঠিক আছে, আর এটা হচ্ছে হর্ন, হর্ন মানে টুইটারে আলাদা একটা ভলিউম করা আছে, ওকে। আর এটা হচ্ছে ইনপুট 1 ইনপুট 2, মানে কি পেছনে আছে, ধরুন আপনি একটা এরকম চিপ মেশিন বা সিডি থেকে আপনি ইনপুট দিয়েছেন, ইনপুট 1 নম্বর, আবার একটা মোবাইল থেকে ডাইরেক্ট দিয়ে রেখেছেন, সেটা চেঞ্জ করার জন্য ওটা সুইচ সামনে, আর এখানে ইনপুট দুটো আছে, দুটো ইনপুট দিতে পারবেন। একটা বক্সের আউটপুট মানে এটা নিয়ে এটা দিয়ে দিলেন, আর যদি কেউ হর্ন বা টুইটারকে আলাদা করে বাজাতে চায় তাহলে এইটা কিন্তু নিয়ে সেই অ্যাম্পলিফায়ারে কানেকশন করতে পারবে। এই হলো আমার ছোটো পটকা বড় ধামাকা, এটা হচ্ছে ছোট্ট একটা প্রেশার বোর্ড। এবারে আসি, খুব ভালো একটা জিনিস পেয়েছি বন্ধুদের জন্য। এক ভাই আমাকে বলেছিলেন, দাদা খুব কম টাকার মধ্যে একটা তুমি আমাকে মিক্সার দাও, তো সেই ভাইয়ের উদ্দেশ্যেই আমি এই মিক্সারটা কিন্তু পেয়েছি। তো আপনাদেরকে আমি রিভিউ করে দেখিয়ে দিচ্ছি মিক্সারটা। দেখুন এটা হচ্ছে অডিও মাস্টারের একটা ছোট্ট 4 চ্যানেল মিক্সার। আচ্ছা, এই লাইনটা কিন্তু যখন আপনাদের ইউএসবি কার্ড রিডারটা দেবেন, অর্থাৎ এর মধ্যে চিপ বা আমি যেমন দিয়েছি চিপ বা পেন ড্রাইভ যদি দিয়ে দেন, তাহলে এই ভলিউমটা তখন কিন্তু কাজ করবে, ঠিক আছে। এবার এখান থেকে একটা আউটপুট নিয়ে গিয়ে মেশিনে দিয়ে দেবেন। এবার এখানে তিনটে হাঁকাহাঁকি, চারটে হাঁকাহাঁকির পয়েন্ট পাবেন, ঠিক আছে। ইউএসবি থেকে চালাতে পারবেন, হাঁকাহাঁকি পাবেন। এখানে রয়েছে আপনার এটা হচ্ছে হাই মানে টুইটার পাবেন, বেস পাবেন, আর একটা হচ্ছে ভলিউম পাবেন, যেটা লাগে মিক্সারে তিনটে জিনিসই পাবেন। তো এটা কিন্তু খুবই আমার পছন্দ হয়েছে, আমি একজন ভাইয়ের জন্য এটা এনেছি, ঠিক আছে। এটা খুব কম বাজেটের মধ্যে 4 চ্যানেল মিক্সার, ঠিক আছে। অডিও মাস্টারের 4 চ্যানেল মিক্সার, মডেল নাম্বার দেখিয়ে দিচ্ছি U44, ঠিক আছে।
তো যারা আমার কাছ থেকে নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে ফোন করবেন, এই ছোট্ট মিক্সারটা পাঠিয়ে দেবো। মানে এই মিক্সারটা নিলে কী হচ্ছে, এর মধ্যে অনেকে ব্লুটুথ চাইছেন, তো ব্লুটুথ বা কর্ড দিয়ে যদি কেউ, না এটা কর্ড দিয়ে নেই, কর্ড বলতে মোবাইলের কর্ড দিয়ে এখানে ইনপুট দিতে হবে, কর্ড দিয়ে তো বাজবেই, যে কোনো একটা চ্যানেলে দিয়ে দেওয়া হলো। আর এটা হচ্ছে ইউএসবি, ইউএসবি মানে চিপ যদি, হ্যাঁ ডাইরেক্ট এখানে চিপ লাগাতে পারেন, চিপ লাগিয়ে দিলেও চলবে, আর এটা ডাইরেক্ট পেন ড্রাইভ দিয়ে দিলেও হবে। তবে আমরা পেন ড্রাইভ দিয়েই বেশি ইউজ করি, কারণ ধরুন একটা ছোটো বিয়ে বাড়িতে হয়তো এই মেশিনটা দিয়ে আপনি গান বাজাবেন, মেশিনটার মধ্যে ব্লুটুথ সিস্টেম টোটাল রয়েছে, ডাইরেক্ট মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে মেশিন দিয়ে হয়ে যাবে। কিন্তু অনেকের বাড়িতে এরকম মেশিন রয়েছে তাদের মধ্যে ব্লুটুথ সিস্টেম নেই, বা একটা হয়তো মিক্সার চাইছেন, দাদা একটু চুপ করবেন, তো একটু চুপ করবেন, তো কেউ হয়তো মিক্সার চাইছেন, তো সেই মিক্সারের জন্য কিন্তু এই মিক্সারটা দিচ্ছি আমি একদম কম বাজেটে, ছোট্ট একটা 4 চ্যানেল মিক্সার। আর এই প্যানেলটা হচ্ছে ব্লুটুথ প্যানেল, এর মেশিনের মধ্যে মানে এই মেশিনটা নিলে আপনার এটা আর লাগছে না, কিন্তু অনেকে হাঁকাহাঁকি করবে, হয়তো একটু গান বাজনা করবে, বাড়িতে একটা মেশিন রয়েছে, তখন মিক্সারটা চাইছে অনেকে, সেই জন্য এই মিক্সারটা আমি এনেছি। একজন ভাই যেমন আমার কাছ থেকে আগের ভিডিওতে আমরা দেখেছেন স্ট্রেঞ্জার 500 একটা মেশিন কিনেছে, তো সেই মেশিনে সে বলছে আমার চং চালাচ্ছি ডাইরেক্ট, মানে মোবাইল দিয়ে ডাইরেক্ট ইনপুট দিয়ে দিয়েছে, চলছে না, তার একটা মিক্সার কম বাজেটের মধ্যে, তার জন্য এই মিক্সারটা আমি এনেছি, ঠিক আছে। 4 চ্যানেল মিক্সার, এখান থেকে ইউএসবি দিয়ে গান চালাতে পারবে, প্লাস ব্লুটুথ দিয়ে চালাতে পারবে, প্লাস এখানে 4টে ইনপুট রয়েছে, যেমন মিক্সার থাকে বেস এখান থেকে বাড়াতে পারবে, মিড বাড়াতে পারবে, ঠিক আছে। আর এর গেন নেই, এর ভলিউমটা এখান থেকে বাড়িয়ে দিলেই অনেকটাই গেন পেয়ে যাবে অ্যাম্পলিফায়ারটা, এবং চং কিন্তু জোরে বাজবে বা বক্স কিন্তু জোরে বাজবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এবার আসা যাক বাজেট, ঠিক আছে। তো এই স্পিকারগুলো কত বাজেট যদি জানতে চান আমাকে ফোন করুন, কারণ বাজেটটা যদি আমি ভিডিওর মধ্যে বলি তাহলে কিন্তু একটু প্রবলেম হচ্ছে, কারণ এই স্পিকার অনেকে হয়তো বিক্রি করছে, তো আমার কাছ থেকে নিলে একটা স্পেশাল রেটে পাবেন। আমি যদি একটা রেট বলে দিই, অন্যরা যারা বিক্রি করছে তারা বলছে দাদা তুমি এত কমে মানে দিচ্ছ, বলে দিচ্ছ সেটা বন্ধুদেরকে ভিডিওর মাধ্যমে, আমরা 50 টাকা বাড়িয়ে বলতে পারছি না, ঠিক আছে। কারণ বিভিন্ন দূর দূরান্তে স্পিকার যাচ্ছে, সেখানে তাদের ক্যারিং কস্টের উপরে তারা দামটা নির্ধারণ করে রেখেছে। তো যাই হোক, আপনাদের যদি স্পিকার প্রয়োজন হয় নিতে চান, আমার কাছে রয়েছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, সবই 8 ইঞ্চি 6 ইঞ্চির মধ্যে রয়েছে, 40 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট, 200 watt, সব রকম স্পিকারই পাবেন। ফোন করুন আমাকে, দাম বলে দেবো, অর্ডার দিন, আমি পার্সেল করে আপনাদের বাড়িতে ডেলিভার দিয়ে দেবো। যদি এরকম বক্স বানাতে চান, এরকম 200 ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার চান, বা এরকম একটা ছোট্ট মিক্সার চান, বা একটা ছোটো পাটকা বড় ধামাকা ছোট্ট প্রেসার বোর্ড প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করুন, ঠিক আছে। দেখা হবে বন্ধু স্যার নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু একটা গান শোনাবে বন্ধুদেরকে? বাবু একটা গান শোনাবে বন্ধুদেরকে? ঠিক আছে, একটা স্পিকার চেক চালাও। তো ঠিক আছে, এখন ছোটো টিএমএস সাউন্ড আপনাদের জন্য একটা ওয়ান স্টেপ হামিং, কি গান?
মাস্টে ভাঙি।
ঠিক আছে, একটা হামিং চালাও। ঠিক আছে, আমি সাউন্ডটা দিয়ে রাখছি, হ্যাঁ বাজাও। দেখুন এখন বাবু একটা আমাদেরকে গান শোনাচ্ছে, গানটা শুনে নিন আর বাবুর জন্য একটা লাইক করুন।